তরমুজে শাকচুন্নি। সাত নম্বর গ্রাম, গরমের শেষ প্রান্তে। গ্রামের প্রান্তে বিশাল তরমুজের ক্ষেত, লম্বা সবুজ লতা, তার উপর গোলগাল রসালো তরমুজগুলো শুয়ে আছে। মালিক রজব আলী সারা গ্রামে বিখ্যাত তার মিষ্টি তরমুজের জন্য। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, গত এক মাসে প্রতি রাতেই কয়েকটা তরমুজ অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যায়। লতা ছেড়ে না, দাগও পড়ে না, শুধু ভেতরটা ফাঁকা হয়ে থাকে, যেন কেউ ভেতরের মিষ্টি অংশ চুষে খেয়ে নিয়েছে। গ্রামের বয়স্করা গল্প করতে শুরু করল, এটা কোনো মানুষ না, শাকচুন্নির কাজ। তরমুজে নাকি সে ঢুকে পড়ে, ভেতরটা খেয়ে নেয় আর লাল রংটা দিয়ে নিজের শক্তি বাড়ায়। কেউ বলে শাকচুন্নি নাকি রক্তের বদলে লাল তরমুজের রস খেলে মানুষের মন বোঝার ক্ষমতা পায়। রজব আলী এসব গুজব মানেন না, কিন্তু প্রতি রাতে তরমুজের ক্ষতি দেখে তিনিও চিন্তিত হয়ে পড়েন। এক রাতে রজব আলী তার ছেলে মফিজ আর গ্রামের দুই যুবক নিয়ে বাগানে পাহারা দিতে বসলেন। চাঁদের আলোয় তরমুজগুলো চকচক করছে, বাতাসে মাটির গন্ধ। হঠাৎ দূরে এক তরমুজ নড়ল, যেন ভেতরে কিছু নড়াচড়া করছে। তিনজন টর্চ জ্বালাতেই দেখল তরমুজের খোসা আস্তে আস্তে ফেটে যাচ্ছে আর ভেতর থেকে সাদা শাড়ি, লম্বা চুলের এক নারীর মাথা বেরোচ্ছে। সে পুরো বেরিয়ে আসতেই দেখা গেল চোখ লাল, দাঁত ধারালো, ঠোঁটের কোণে লাল রস। তার হাসি অদ্ভুত, যেন মানুষেরও না, পশুরও না। শাকচুন্নি ফিসফিস করে বলল, তোমাদের তরমুজ মিষ্টি, রক্তের থেকেও মিষ্টি। তারপর মুহূর্তে বাতাসের মতো মিলিয়ে গেল। চারপাশে শীতল নীরবতা নেমে এলো। পরের দিন সকালে গ্রামের সবাই জড়ো হল। পুরনো কাহিনী থেকে জানা গেল, এই বাগানটা নাকি একসময় এক বিধবার জমি ছিল, যাকে গ্রামের মানুষ জাদুকরী বলে সন্দেহ করে পুড়িয়ে মেরেছিল। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়েছিল, যতদিন এই জমি থাকবে আমি তরমুজ হয়ে ফিরব আর তোমাদের সুখ খেয়ে নেব। গ্রামের বৃদ্ধা রহিমা খালা পরামর্শ দিলেন, পূর্ণিমার রাতে বাগানের মাঝখানে সাতটা কালো মোম জ্বালিয়ে লাল তরমুজের রস দিয়ে শাকচুন্নিকে ডেকে তার আত্মা মুক্তি দিতে হবে। রজব আলী ও গ্রামের লোকেরা সাহস করে তাই করল। রাত গভীর হলে তরমুজের লতা কাঁপতে লাগল আর শাকচুন্নি তরমুজের ভিতর থেকে বেরিয়ে এলো। এবার তার চোখে ছিল দুঃখ। মন্ত্র উচ্চারণের সাথে সাথে সে ধীরে ধীরে কুয়াশায় মিশে গেল। পরদিন সকাল, তরমুজের বাগান অক্ষত, কোনো ফল হারায়নি। রজব আলী তরমুজ কেটে দেখলেন, রং গাঢ় লাল, মিষ্টি আরও বেড়েছে। তবে গ্রামের প্রবীণরা এখনও বলে, যদি কোনো রাতে তরমুজে অদ্ভুত দাগ দেখা যায়, বুঝতে হবে হয়তো শাকচুন্নি হয়তো ফিরে এসেছে।